আমার আজকাল সমুদ্র ভালোলাগে না, পাহাড় ভালোলাগে না, একাকিত্ব ভালোলাগে না। শপিং মল কিংবা রেস্তোরাঁয় বসে বন্ধুদের আড্ডা, সেও পানসে মনে হয়। কি যেন একটা ভয়, সে আসবে না। দ্বিধা, সংশয়, বিনয় ভালোলাগে না। চলার পথে মানুষের কোলাহলে হারাতে ভালোলাগে না। আমার আজকাল নীরবতা ভালোলাগে। শুধু তোমার কথা ভাবতে ভালোলাগে, তোমার সাথে গন্তব্যহীন পথে হাঁটতে ভালোলাগে। গরম চায়ের চুমুক, তোমার আদুরে ধমক, চমক লাগানো প্রেমের উপাখ্যান, অভিমান আবেগের চোরাগলিতে হারাতে ভালোলাগে। আমার আজকাল শুধু তোমাকেই ভালোলাগে। আমার আজকাল শুধু তোমাকেই ভালোলাগে।